রোজার এই গুণ, এই সিফাত, রোজাও রাখলাম, আর সাথে সাথে রোজার কোয়ালিটি আর গুণগুলোও কি করব, একটু ধরে রাখব। মনে রাখবেন, এই রোজা রাখার দ্বারা সবচেয়ে বেশি মানুষের নফসের উপরে কন্ট্রোল আসে। রোজার মাধ্যমে পেট যখন ক্ষুধার্ত থাকে, আমল করতে মনে চায়, ক্ষুধার্ত পেটে নামাজ পড়তে মনে চায়, ক্ষুধার্ত পেটে মানুষ আমল বেশি করতে পারে। ক্ষুধার্ত বলতে কি, খাবারের ক্ষুধা খুব লেগেছে এটা না, উদ্দেশ্য হলো খালি পেটে, পেট যখন খুব ওভারলোড থাকে না, তখন আমল করতে ভালো লাগে। কেন? আপনি স্বাভাবিকভাবে দেখেন, যখন আপনি বেশি খাবেন, খাওয়ার পরে একটা অলসতা কাজ করে শরীরে। খাবারের সাথে একটা গভীর সম্পর্ক হলো বিশ্রামের। বেশি খাবেন, সাথে বিছানার কথা মনে পড়বে, একটু হেলান দিলাম, একটু আরাম করলাম, আমল করতে সেরকম মনে চায় না। এই রোজা কি করে? আমলের স্পিডটা মানুষের বাড়ায় দেয়। এজন্য রমাজানের আমার একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে যে রমাজানের যেই গুণ আর সিফাত আমাদের ছিল, ব্যস্ততা তো কম বেশি আমার মনে হয় রমাজানেরই সকলের ব্যস্ততা বেশি ছিল। রমাজানে মানুষের, সব ধরনের মানুষের কাজ কর্মের চাপ বেশি থাকে, বাসায় মা বোনদেরও চাপ বেশি থাকে কাজের, এক্সট্রা অনেক রান্না করা লাগে, আর পুরুষ মানুষেরও রমাজানে একটা চাপ ছিল। বিশ্বাস করেন, নিজের অন্তরে দিলে হাত রেখে সকলেই জিজ্ঞাসা করেন, এই রমাজানে যদি আমি কোরআন তেলাওয়াতের জন্য সময় বের করতে পেরেছি, রমাজানের পরে কেন পারবো না? কি ব্যস্ততা এমন আমার বেড়ে গেল যে রমাজানের পরে আমি কোরআনের সুযোগ আর পাচ্ছি না। আবার এক বছর রমাজানে কোরআনকে পেন্ডিং রেখে দিলাম, আবার রমাজানে খুলব। এই উম্মতের জন্য সবচাইতে বেশি হতভাগা, আমাদের জন্য সবচাইতে বেশি কপাল পোড়ার বিষয় হচ্ছে এটা যে আমরা আজকে কোরআন থেকে অনেক দূরে সরে গিয়েছি। দূরে সরা তো দূরের কথা, সহজ ভাষায় বললে কোরআনের সাথে আমাদের সম্পর্ক আদৌ কোনোদিন ছিলও না। কোরআনের সাথে সম্পর্কই পুরো জীবনে করতে পারি নাই। যদি করতে পারতাম, শুধু একটা এলাকার কথা না, পুরো ওয়ার্ল্ড ব্যাপী মানুষ কোরআনের থেকে দূরে সরে গিয়েছে। আর যার কারণে আজকে পুরা পৃথিবীতে সমানভাবে আজকে মুসলমানরা অপদস্থ, লাঞ্ছিত। এর একটাই কারণ হচ্ছে মানুষ কোরআন থেকে দূরে সরে গিয়েছে। কোরআনকে মানুষ একটা গণ্ডির মধ্যে রেখে দিয়েছে। কোরআন ইসালে সওয়াবের জন্য, মারা গেলে কোরআন পড়তে হবে, কাউকে সওয়াব পৌঁছাইতে হলে কোরআন পড়তে হবে, কেউ অসুস্থ হলে ফু দেওয়ার জন্য কোরআন পড়তে হবে, কারো গলায় তাবিজ লটকানোর জন্য কোরআন থাকবে। কোরআন তো এই জন্য আসে নাই।
কোরআন তো ছিল গাইড অফ লাইফ, জীবন বিধান ছিল কোরআন। আল্লাহ বলেন, হুদাল্লিন নাস, হুদাল্লিল মুত্তাকিন, মানুষের জন্য হেদায়েত, ইমানওয়ালার জন্য হেদায়েত, মুত্তাকিনদের জন্যই হেদায়েত। কিসের হেদায়েত? পুরা পৃথিবী হচ্ছে অন্ধকার, পুরা পৃথিবী হচ্ছে পথভ্রষ্টতার মধ্যে ভেসে যাচ্ছে। এই কোরআন হচ্ছে যেই কোরআন তোমাকে আলো হিসাবে সঠিক পথ দেখাবে, আর ওই সঠিক পথের পথিক তুমি হবে, ওই পথ সোজা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। এছাড়া অন্য কোনো পথ নেই, অন্য কোনো মত নেই। এজন্য যেহেতু রমাজানের পরে একটা স্পিড এখনো কিছু না কিছু বাকি আছে, এজন্য আমি কালকে দেখলাম ঈদের পরে জোহরের জামাতেও মানুষ ভরপুর, আসরের জামাতেও মানুষ ভরপুর, মাগরিবেও মানুষ ভরপুর, এশাতেও মানুষ ভরপুর ছিল। আমার মনে হলো ওই মানুষের সমাগম দেখে যে ওয়াক্তিয়া নামাজে এতগুলো মানুষ, এটা রমাজানের স্পিড। ভয় হচ্ছিল শুক্র শনিবারের পরে হয়তো মজমাগুলা কি হয়ে যাবে, আস্তে আস্তে কমা শুরু হয়ে যাবে। এজন্য এই স্পিডটা একটু ধরে রাখি, একটু নামাজ আর জামাতের পাবন্দি যেভাবে রমাজানে ছিল এটাকে এক নম্বর ধরে রাখি। দ্বিতীয় হচ্ছে আল্লাহর ওয়াস্তে কোরআনের সাথে কানেক্ট হয়ে যায়। কিভাবে হব? একটা ওয়াক্ত হবে আমার কোরআন তেলাওয়াত করার জন্য, রিডিং পড়বো, শুদ্ধভাবে শিখবো আর পড়বো। দ্বিতীয় নাম্বার কোরআন অর্থ সহকারে পড়বো। এটা লাজিম একটা বলেন, আমাদের জন্য জান্নাতে যাওয়ার একমাত্র মাধ্যম কোরআন, একমাত্র গাইড অফ লাইফ কোরআন। এই কোরআনের জন্যই জীবন গড়া আমাদের, কোরআনের উপরেই জীবন গড়তে হবে। আর ওই কোরআন সম্পর্কে আমি জন্মের পর থেকে 30, 40, 50 বছর, কারো কারো দাড়ি চুল সাদা হয়ে গিয়েছে, আদৌ আমি সূরা ফাতিহারও অর্থ বুঝি না। নামাজের মধ্যে ইমাম সাহেব পড়তেছেন, আমি শুনতেছি, আমি পড়তেছি, আমার কান শুনতেছে, আদৌ আমার দিলে কোনো আসরই হচ্ছে না। মালিককে যে বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, কমপক্ষে একজন একক নামাজি 32 বার এই আয়াতটা নামাজে পড়ে। প্রত্যেক দিন এতবার পড়ার পরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের অর্থ আর মর্ম বুঝলামই না আমি, জীবন চলে গেল আমার। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম যে বললাম, আল্লাহর কাছে যে চাচ্ছি, কি চাচ্ছি তাও জানি না। এটা যে কত বড় দোয়া, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তাআলা বলেন এই আয়াত সূরা ফাতিহায় আমি যে দিয়েছি, এই আয়াত হলো আমার এবং বান্দার মধ্যে কানেক্ট। এই আয়াতটা শুরুর আয়াতটা মালিক বলেন ইয়াকা না'বুদু, এই আয়াতটা আমার জন্য, ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াত হচ্ছে বান্দার জন্য। এই দামি একটা আয়াত, তাও আমি জানি না, বুঝলামও না কি বলতেছি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ দেখাও, সঠিক পথ কাদের তাও জানলাম না, কোন পথটা সঠিক তাও জানলাম না। গায়রি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমাদের পথভ্রষ্টতা এবং তোমার যাদের উপরে আযাব হয়েছে এই দলদের পথ থেকে আমাকে বাঁচাও। ওই দল কারা, ওদের পথ কি তাও জানি না। নিজেকে প্রশ্ন করবে সবাই নিজেকে, ইস্তাফতি কালবাক। এই প্রশ্নের উত্তর পৃথিবীর কোনো মুফতির কাছে নেই। এই প্রশ্নের উত্তর প্রত্যেক ইমানওয়ালার দিল তাকে সাক্ষী দিবে। আজকে আমি যে রাত্রে ঘুমাচ্ছি, আল্লাহর কোরআনের একটা আয়াতের অর্থ আদৌ বুঝি কি না আমি? এজন্য মুআজ্জাজ হাজিরিন, একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, একটা মডেল হোক আমাদের এলাকা, একটা মডেল হোক আমাদের মসজিদ। যেভাবে মাসাইলের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ এই মসজিদ একটা মডেল, এই মসজিদের মুসল্লিরা একটা মডেল, আল্লাহর কোরআনের উপরে আমল করে প্রতিনিয়ত অর্থ সহকারে পড়ে একটা মডেল গড়েন যে এই মসজিদের মুসল্লিরা শুধু কোরআন পড়তে জানে না, কোরআনের অর্থও তারা বোঝে। সুবহানাল্লাহ। চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। দেখেন আরেকটা বিষয়, রমাজানের পরে আমাদের সেক্রেটারি সাহেব গত রমাজানে বললেন, আর এই মসজিদের যে কাজগুলো চলতেছে, আপনাদের কাছে প্রতিনিয়ত কয়েকবার মসজিদের জন্য সাহায্য চাওয়া হয়েছে। একটা কথা মনে রাখবেন, মসজিদের জন্য বা আল্লাহর দ্বীনের জন্য কারো কাছে চাওয়া, এটাও কোনো ব্যক্তি স্বার্থের জন্য না। আর যারা দিচ্ছেন তাদেরও কি, এটা ব্যক্তিগত কোনো স্বার্থ, যারা দান করবেন স্বার্থটা তাদের, যারা দেই আমরা, যারা খরচ করি আল্লাহর রাস্তায়, স্বার্থটা কার বলেন তো? যে চাচ্ছে তার না যে দিচ্ছে তার? মনে কারো কারো ডাউট আছে, বলেন না, আওয়াজ করে বলেন। তো নিজের স্বার্থ, নিজের লাভ, পৃথিবীর কোন একটা বোকা মানুষ আছে যে নিজের লাভ পায় না? লাভ তো মানুষ এত বেশি বুঝে, লাভ এত বেশি বুঝে মানুষ, এই লাভের কারণে ব্যাংক থেকে বলে দিল যে এত টাকা ফিক্স করেন, মাসে মাসে এত টাকা হারাম সুদ পাবেন, মানুষ জানে, তারপরও ফিক্স করতেছে কি করে না? এটার জন্য কোনো আলেমের পরামর্শ লাগে না, এটার জন্য কাউকে বয়ান করা লাগে না যে ব্যাংকে ফিক্স করেন, ওখান থেকে ডিপোজিট আসবে মাসিক। আবার ইন্টারেস্ট বলেন আর যা বলেন, এটা খুল্লা হারাম আর সুদ। এটা কি? আর এর বিপরীত বয়ান মসজিদে চলতেছে, এর বিপরীত বয়ান ওলামাদের পক্ষ থেকে হচ্ছে, এর বিপরীত বয়ান আল্লাহ তার রাসূল করে গিয়েছেন, প্রতিনিয়ত বয়ান চলতেছে, কিন্তু মানুষ ওটা ছাড়তেছে না। কেন? লাভ বুঝেছে যে দিলেই রাখলেই তো মাসে একটা অ্যামাউন্ট চলে আসতেছে, রিটায়ার্ড করলাম, একটা অ্যামাউন্ট ফিক্স করলাম, মাসে মাসে লাভের হারামের সুদের টাকা দিয়া সংসার চলে, আর ফিক্স তো ফিকেই থেকে গেল। মোটা অ্যামাউন্ট এক সময় ব্যাংকে রেখে দিলাম, আর মাসে মাসে সুদ নিচ্ছি। যদিও সুদের সবচাইতে নিম্ন ছোট গুনাহ হচ্ছে নিজের আপন মায়ের সাথে ব্যভিচার করা, জেনায় লিপ্ত হওয়া, নাউজুবিল্লাহ। ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। এই সুদের বড় গুনাহ হচ্ছে আল্লাহ তার রাসূলের সাথে ওপেন যুদ্ধের চ্যালেঞ্জ করা আল্লাহ তার রাসূলকে। তারপরেও কি মানুষ বিপরীত থাকতেছে, বিরত থাকতেছে? থাকে না। কেন? মানুষ বুঝছে যে এখানে লাভ আছে। আমরা বুঝাইতে পারতেছি না যে আপনার লাভটা কোথায়। লাভ হচ্ছে আখিরাতের জন্য জমা করা। আখিরাতের জন্য যে পুঁজি আমি জমা করে যাব, এটাই হচ্ছে আমার লাভ। এজন্য মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদেরকে শুধু দুইটা হাদিস শোনাবো, বাকি সিদ্ধান্ত আপনাদের কাছে যে আমার মালকে আমি কোথায় খরচ করব, কিভাবে খরচ করব, আর এই মালের ফিডব্যাক কে দিবে। দুনিয়ার ব্যাংকে যখন আমি টাকা জমাই, এর লাভ তো যাদের চিন্তা চেতনা সীমিত তারা আমাদেরকে লাভ দেয়, আর আল্লাহর ব্যাংকে যখন জমা করব লাভ দিবেন কে? আরো বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফের 2325 নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন উকসিমু আলাইহিন। বলেন তো, আমাকে একটা উত্তর দিবেন আপনারা। পুরা পৃথিবীর সততা, সত্যবাদী যত মানুষ এসেছে, আছে আর আসবে, সবার সততাকে একদিকে রাখলে, সবার সত্য কথাকে একদিকে রাখলে, আর আল্লাহ রাসূলের একটা কথাকে যদি এক পাল্লায় রাখা হয়, ভারী হবে কারটা? আওয়াজ করে বলেন, কারটা? আচ্ছা, আল্লাহ রাসূলের কথা এত সত্য, এরপরে আপনি যদি কোনো কথায় কসম খেয়ে নেন, কসম করে যদি কোনো কথা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন উকসিমু আলাইহিন্না, আল্লাহর হাবিব বলেন, তিনটা বিষয় আমি কসম করতেছি তোমাদেরকে, শপথ গ্রহণ করে কসম করে তোমাদেরকে বলি তিনটা বিষয়ের উপরে। উহাদ্দিসুকুম হাদিসান ফাহফাজু, আমি তোমাদেরকে এই কথাগুলো বলতেছি, আল্লাহর হাবিব বলে একদম মুখস্থ করে নাও, ফাহফাজু, হেফাজত করো, মুখস্থ করে নাও প্রত্যেকটা মুমিন। আল্লাহর হাবিব বলেন কি? এক নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা নাকাসা মালু আবদিন, এক নাম্বার কসম করে বললাম, আল্লাহর বান্দার মাল, যেই মাল যারা আল্লাহর রাস্তায় খরচ করে, এই মাল কখনো তার মাল কমে না, বরং প্রতিনিয়তের মালটা বাড়তে থাকে। বলে সুবহানাল্লাহ। তাহলে আমি আল্লাহর দ্বীনের জন্য যা দিব, দেখা যাবে অ্যামাউন্ট কমে গেল, কিন্তু আল্লাহর হাবিব কসম করে বলেন কি হবে না মাল? কথা বলেন না, মাল কমবে না, মাল কি হবে? বাড়বে। এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ব্যক্তির উপরে জুলুম করা হয়, নির্যাতন করা হয়, আর সে ধৈর্য ধারণ করে, অথবা কাউকে বেইজ্জত করা হয়, সে ধৈর্য ধারণ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ বেইজ্জত করার চেষ্টা করলো, তাকে নির্যাতন করার চেষ্টা করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার মান, মর্যাদা, ইজ্জত আল্লাহ তাআলা বাড়াই দিবেন। বলেন সুবহানাল্লাহ।
ফাসাবারা আলাইহা, সে যদি সবর করে, ইজ্জত বাড়াই দিবেন কে? অর্থাৎ কেউ যদি আমাকে গালি দেয়, কেউ আমাকে লাঞ্ছিত করার চেষ্টা করে, আমি চুপ করে মাথা নত করে নিলাম, সবর করে নিলাম। আল্লাহ বলেন, তুমি বেইজ্জত হবে না, ইজ্জত বাড়াই দিবে কে? তুইজ্জু মান তাশা, যার চাই আমি ইজ্জত বাড়াই দিই, তুমি লাঞ্ছিত হবে না। 3 নাম্বার মনে রাখবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার অভাবের কথা মানুষের কাছে হাত পাতে, যে ব্যক্তি মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে হাত পাতে আর আল্লাহর কাছে চায় না, আল্লাহ রাব্বুল আলামিন ফাতাহাল্লাহু আলাইহি বাবাল ফাকর, আল্লাহ তাআলা তার উপরে অভাব, অনাটন, অপদস্থ রাস্তা আর দরজা তার জন্য খুলে দেয়। অর্থাৎ মানুষের দুয়ারে দুয়ারে যে হাত পাতে নিজের স্বার্থে, আল্লাহর কাছে চায় না, মানুষের কাছে আশাবাদী, আল্লাহর কাছে আশাবাদী হয় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এমন ব্যক্তির অভাব কোনোদিন শেষ হবে না। কেন শেষ হবে না? অভাব দূর করাচ্ছে মানুষকে দিয়ে, আর অভাবের রাস্তা আরো খুলে দিবেন কে? আল্লাহ বলেন, তার জন্য অভাবের রাস্তা আমি আল্লাহ খুলে দিব। এজন্য আমার অভাবের কথা চাবো কার কাছে? হ্যাঁ। আল্লাহ পুরা করাই দিবেন, আল্লাহ আমার অভাব পুরা করবেন, এই ইচ্ছা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে আল্লাহর কাছে। তাহলে 1 নাম্বার, যদি আমি আল্লাহর দ্বীনের জন্য খরচ করি, তাহলে মাল কমবে না বাড়বে? বলেন না। কোন বোকা মানুষ মাল বাড়াইতে চায় না? বলেন তো, কেউ আছে যে মাল বাড়াইতে চায় না? সবাই চায় মাল বাড়াইতে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। দ্বিতীয় ছোট্ট হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, মুসলিম শরীফের 993 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলতেছেন, এটা হাদিসে কুদসি, ইয়াবলুগুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলা বলেন, কথা আল্লাহর জবান রাসূলুল্লাহর, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, উম্মতকে জানায় দেন, আনফিক, কম্পিটিশন। আল্লাহ বলেন আমার বান্দার সাথে আমার চলবে, কি চলবে? আনফিক উনফিক আলাইক। আল্লাহ বলেন আমার বান্দাদেরকে সুসংবাদ দেন, তারা আমার উপরে খরচ করবে, আমি আল্লাহ বান্দার উপরে খরচ করবো। বলেন সুবহানাল্লাহ। এই হাদিস, একটা হাদিস মানুষের দান সদকা করার জন্য এই এতটুকু যথেষ্ট। আল্লাহ বলেন, আচ্ছা দানের দিকে তুমি আমাকে দাও, আমি তোমাকে দিব, তাহলে আপনি আমাকে দিবেন, আমি তার চেয়ে বেটার আপনাকে দিব। তো বান্দা যখন আল্লাহকে দিবে, আল্লাহ যদি বেটার দেয়, কিরকম বেটার হবে? ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আমি দিব গুনে গুনে, আল্লাহ দিবেন গুনাহ ছাড়া, বিনা হিসাব আল্লাহ তাআলা দান করবেন। এজন্য মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে সুযোগ দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, চেষ্টা করব যে আমি কথাগুলো আজকে বললাম, 1 নাম্বার রমাজানের গুণ আর সিফতকে ধরে চলবো, দ্বিতীয় নাম্বার শাওয়ালের রোজাগুলো ইহতেমামের সাথে চেষ্টা করব রাখার, নফল রোজা।
বাধ্যবাধকতা নেই, কিন্তু যদি রেখে নেই পুরা বছর রোজা রাখার সওয়াব পাবো। তৃতীয় নাম্বার কথা হচ্ছে কোরআন তর্জমার সাথে অল্প অল্প হলেও পড়ার চেষ্টা করব, আর যারা পারি না একটু রিডিংটা অব্যাহত রাখবো পুরা বছর। আর চতুর্থ নাম্বার কথা, আল্লাহর ঘর, আল্লাহর দ্বীনের জন্য যখন যখন প্রয়োজন হয় আমার সাধ্য অনুযায়ী যত বেশি আমি চেষ্টা করব, আল্লাহ তাআলা তত বেশি আমার মালে বারাকা দান করবেন। আল্লাহ তাআলা আমল করার আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।